আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সারা বাংলার মানুষ এবং বাইতুল মাল ওয়েলফেয়ার ট্রাস্টের তরফ থেকে সারা বাংলার মানুষ এবং বাংলাদেশের মানুষকে, সারা বিশ্বের মানুষকে বাইতুল মাল ওয়েলফেয়ার ট্রাস্টের তরফ থেকে মোবারকবাদ জানাচ্ছি। গত কয়েকদিন পূর্বে আমি একটা ফোন পাই মক্কা শরীফ থেকে মদিনা শরীফে যাওয়ার পথে আমার খুব ক্লোজ, আমার বন্ধু মানুষ, যার নাম হচ্ছে হাফিজুর রহমান, এবং তার সঙ্গে আমার আর এক ভাই হাফিজুর সর্দার, যিনি পায়ে হেঁটে হজ করতে যাচ্ছিলেন। আপনারা সকলেই জানেন, দক্ষিণ 24 পরগনা জীবনতলা থেকে সে আপনার হাঁটতে শুরু করে আমাদের ফুরফুরা শরীফ মুজাদ্দিদ জামান আমিরুশ শরিয়াত আলা হযরত পীর দাদা হুজুর কেবলা রহমতুল্লাহ আলাইহির দরবার শরীফ থেকে ঘুরে এখানে সকলকে বিদায় দিয়ে পায়ে হেঁটে হজ ব্রতে তিনি শুরু করে দেয়। মাশাআল্লাহ, তিনি সেখান থেকে ফুরফুরা দরবার শরীফ থেকে তিনি চলে যায় আপনার আস্তে আস্তে গুটি গুটি পায়ে হাঁটতে হাঁটতে বাংলা ছেড়ে, বিহার ছেড়ে আপনার তিনি চলে যায় দিল্লি। দিল্লিতে তার কাজ কিছু বাকি ছিল, সে সব কাজগুলো পরিপূর্ণ কমপ্লিট করে সে পায়ে হেঁটে তাকে পাকিস্তান বর্ডার যেতে হয়। পাকিস্তান বর্ডার থেকে ট্রানজিট দিয়েছিল মাত্র 72 ঘন্টা, যেটা পায়ে হেঁটে তার পক্ষে এবং যারা হেঁটে হজ করতে যায় তাদের পক্ষে এটা সম্ভব নয়। ওই পাকিস্তানের ট্রানজিটে আমাদের শিহাব চতুর ভাই তিনি যখন গিয়েছিলেন পাকিস্তান বর্ডারে, একদিন নয় 4 মাস তাকে আটকে রেখেছিল। কিন্তু হাফিজুল ভাই বেশি দিন তাকে থাকতে হয়নি। কিন্তু আজকে শিহাব চতুরকেও ওই ট্রানজিট আপনার 72 ঘন্টা দেওয়ার জন্য বাই রোড গাড়ি করে তাকে আপনার কি বলে ইরাকের বর্ডারে যেতে হয়। এবং আমাদের হাফিজুর রহমান ভাই সেও কিন্তু যায় সেখানে। সেখানে যাওয়ার পরে যুদ্ধকালীন যুদ্ধ চলেছে, আপনারা সকলেই জানেন। এমন সময় সেখানে 2 মিনিট, 4 মিনিট, 5 মিনিট হাঁটার সঙ্গে সঙ্গে তাকে চেক করছিল। এত চেক করা শুরু করে দিয়েছে যেটা ভাববার নয়, যেটা আপনার কি বলে শেষ বলার মতো নয়। সেখান থেকে তারা অন্য কিছু নয়, সেখান থেকে সেই সব মানুষজনেরা তাকে সুবুদ্ধি দেয় যে আপনি এদিক ওদিক না করে আপনি এখান থেকে ইরাক থেকে আপনি ডাইরেক্ট জেদ্দায় চলে যান, জেদ্দা থেকে মক্কা শরীফ আপনি চলে যান। সেই ট্রানজিট ভিসা অবস্থাতে সে আজকে মক্কা শরীফ হয়ে জেদ্দা হয়ে মক্কা শরীফ, মক্কা শরীফে থাকার পরে আজকে সে এখন মদিনা শরীফে আমার হাফিজুর সর্দার ভাই এবং হাফিজুর রহমান ভাই মদিনা মানাওয়ারা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবার শরীফে সে আজকে আছে, সেখানে দিয়ে আমাদের জন্য দোয়া করছেন। কিন্তু বাংলার মানুষকে আমি জানতে চাই এবং জানাতে চাই, সে ভালো কাজ করছিল, ভালো কাজ করার জন্য আজকে আল্লাহর হুকুম সে যতটুকু পেরেছে পায়ে হেঁটে গেছে, তারপরে সে গেছে কিসে, প্লেনে করে, ফ্লাইটে করে সে আজকে চলে গেছে মক্কার জমিনে। আজকে কিছু মানুষ তার সমালোচনা শুরু করেছে। কি সমালোচনা? ভাইরাল হওয়ার জন্য সে কি বেরিয়েছিল? সে কি আপনাকে মানুষকে দেখাবার জন্য বেরিয়েছিল? আল্লাহর ঘরে যারা যায় তারা জীবনে কোনো দিন নিজেকে দেখাবার জন্য এবং নিজের পরিচিতি ঘটাবার জন্য যায় না। তাদের মন যখন চেয়েছিল আল্লাহ পাক তাকে কবুল করেছিল। এটাও মাথায় রাখবেন, যারা আপনার কি বলে হজ পাকে যায়, যারা উমরা হজে যায়, যারা আল্লাহর বাইতুল্লাহ ঘরে পৌঁছায়, যারা রসুল পাকের দরবারে পৌঁছায়, টাকা থাকলে হজ হয় না, আর টাকা থাকলে উমরা হয় না, আল্লাহর হুকুম থাকলে তবেই হয়। খবরদার, আমি শুনতে পাচ্ছি কিছু ইউটিউবার তারা সমালোচনা, কিছু মানুষ সমালোচনা করছে যে দুশো আপনার কি বলে 2 মাস 15 দিনের মধ্যে কি করে সে আজকে মক্কার জমিনে মদিনার জমিনে পৌঁছে গেল, সে ভাইরাল হওয়ার জন্য গেছে? না, এটা মাথায় রাখবেন, সে ভাইরাল হওয়ার জন্য যায়নি। তাকে আল্লাহ পাক যেভাবে কবুল করেছেন সেইভাবে তিনি গেছেন। আল্লাহ পাকের দরবারে আমরা লাখ লাখ কোটি কোটি শুকর আদায় করি। বৃক্ষরোপণ আপনার পড়তে পড়তে সে আজকে মক্কার জমিন থেকে আজকে সে আজকে মদিনার জমিনে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবার শরীফে তিনি হাজির হয়েছেন, তিনি সেখানে থাকছেন এবং 40 ওয়াক্ত নামাজ আদায় করে আবার তিনি দেশে ইনশাআল্লাহ আল্লাহ যদি করায় তিনি ফ্লাইটে করে তিনি দেশে ফিরে আসবেন। খবরদার, আজকে যদি তার সমালোচনা করা হয়, এটা জানবেন যে ইবাদত করতে গেলে যদি সমালোচনা হয়, আল্লাহর বাইতুল্লাহ ঘরে গেলে যদি সমালোচনা হয়, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবার শরীফে যদি সমালোচনা হয়, তাহলে এটা কিন্তু আমাদের প্রত্যেককে ভাবতে হবে, আলেম সমাজকে ভাবতে হবে, যারা আমরা জ্ঞান শিক্ষিত মানুষ তাদের প্রত্যেককে জানতে ভাবতে হবে যে এই জামানা শেষ জামানা। কেননা আল্লাহ রসুলের যে হুকুম যে শেষ জামানায় যেগুলো ঘটবার সেগুলো কিন্তু ঘটবে, প্রত্যেকটা জিনিস সেভাবে ঘটছে। তারই জন্য আমি বাংলার মানুষ নয়, যারা আজকে আমার এই ফেসবুকে লাইভে যারা আপনাকে আমার দেখতে পাবেন, আমার সমালোচনা করার দরকার নেই, আমি সমালোচক নয়। যারা তার সমালোচনা করছেন তার জন্য দোয়া করুন, তিনি বলছেন, যারা যারা আমি রাস্তায় হেঁটে হেঁটে আসতে আসতে যারা যারা আমার জন্য দোয়া চেয়েছিল আল্লাহর বাইতুল্লাহ ঘরে এসে, তাদের জন্য আল্লাহর বাইতুল্লাহ কাবা ঘরে গিলাফ ধরে আমি তাদের জন্য দোয়া চেয়েছি, তাদের জন্য কেঁদেছি। আল্লাহ পাকের দরবারে তার আপনার উমরাকে আল্লাহ পাক মাবরুর করে নিক, এই দোয়া আমরা সবসময় করব। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবার শরীফে গিয়ে তিনি আমাদের জন্য দোয়া চাইছেন। আল্লাহ পাকের দরবারে লাখ লাখ কোটি কোটি শুকর আদায় করি। এটা মাথায় রাখতে হবে আপনাকে আমাকে। আল্লাহ পাক আপনার কোথায় রিজেক, আপনি কোথায় কতদিন হায়াতে বাঁচবেন, কোথায় দুনিয়া থেকে কখন চলে যাবেন আপনি বুঝতে পারবেন না। আপনি যদি মনে মনে ভাবেন আজকে আমি অন্য কোনো জায়গায় নয়, আমি আজকে আপনার কি বলে আপনার কাঁচের ঘরের মধ্যে থাকবো, আমার এই ঘরের মধ্যে কেউ ঢুকতে পারবে না, কিন্তু আজরাইল আলাইহিস সালামের আল্লাহ যখন হুকুম হবে সে তার জানটাকে অবশ্যই কবজ করে নেবে। তাহলে আল্লাহর হুকুম যতটুকু তাকে হাঁটবার হেঁটিয়েছেন, তারপরে ফ্লাইটে গিয়ে আজকে আল্লাহর বাইতুল্লাহ ঘরে তিনি গিয়ে হাজির হয়ে গেছেন। আমি তার জন্য দোয়া করি, সে আমাদের জন্য দোয়া করছেন, এবং সে যেন সুস্থ শরীরে ভালোভাবে আবার যেন আমাদের কাছে এসে এসে হাজির হোক। এবং দোয়া করি তার ওমরাকে আল্লাহ পাক যেন মাবরুর করেন, এবং সে যেভাবে কাজকর্ম করেন, বৃক্ষরোপণ করেন, যে সকল কাজকর্মগুলো করেন, সেবামূলক কাজকর্ম করেন আমার ভাই হাফিজুর সর্দার ভাই, আল্লাহ পাক তাকে সেইভাবে করার তৌফিক দান করুক। আপনারা এর আগে শুনেছেন ওই ব্যক্তি বাংলাদেশ, ভুটান, এইসব যত এলাকায় আছে আপনার কি বলে 5-7টা আপনার রাজ্যে মা আপনার কি বলে সে নিজে আপনার সাইকেল করে ভ্রমণ করে সে এই জায়গাগুলোকে সে আপনার ঘুরে বৃক্ষরোপণ করেছে। আল্লাহ পাক তাকে এইভাবে সমাজের কিছু আল্লাহ পাক কাজ করার তৌফিক দান করুক, হায়াতকে দারাজ করুক, কিসমতকে বড় করুক। তার দুনিয়াতে পৃথিবীতে তার মা আব্বা নেই, মা জননী আছে, তার ফ্যামিলি আছে, তার স্ত্রী আছে, তার বাচ্চা কাচ্চা আছে, সকলকে নিয়ে সুস্থভাবে আবার বাড়িতে ফিরে তাকে আপনার কি বলে আল্লাহর বাইতুল্লাহ ঘর থেকে এসে আল্লাহর ইবাদত বান্দিগির উপর রেখে সংসার ধর্মকে ঠিক রেখে আল্লাহ পাক চলার মতো যেন তৌফিকটুকু দান করেন। এবং তিনি হেঁটে যাওয়ার পরে যাদের সঙ্গে যেই কাফেলার সঙ্গে তিনি ফিরবেন সেই কাফেলাকে আল্লাহ পাক যেন মাবরুর বলে আল্লাহ যেন কবুল করে নেন, তারা সকলে সুস্থভাবে দেশে ফিরে আসুক, আল্লাহ তখন তাদের সকলের হায়াতকে দারাজ করুক। যে সকল ভাইরা আজকে আপনারা সমালোচনা করছেন যে 2 মাস 15 দিনে কি করে পৌঁছে গেল, এটা কি সে ভাইরাল হওয়ার জন্য? না, আপনার ভাইরাল কোনো কিছু নয়, আল্লাহর হুকুম যেটা ছিল সেটাই হয়েছে। এটা আপনার আমার কারোর কোনো হাত নেই। আল্লাহ পাকের দরবারে তিনি পৌঁছে গেছেন, তার জন্য আল্লাহ পাকের দরবারে লাখ লাখ কোটি কোটি, রসুল পাকের দরবারে পৌঁছে গেছেন, লাখ লাখ কোটি কোটি শুকর আদায় করি। এবং যারা দেখছেন, যারা লাইভ আমার দেখছেন, তাদের সকলকে, বিশ্বের সকলকে আমি আমার অন্তরে অন্তরস্থল থেকে বাইতুল মাল ওয়েলফেয়ার ট্রাস্টের তরফ থেকে আবার মোবারকবাদ জানিয়ে এখানে সংক্ষিপ্ত করলাম। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।